মুসলমান ভাইরারে আমার, আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড় কেন সৃষ্টি করলেন? এই পাহাড়ের রহস্য কি? এই পাহাড় আমাদের কি উপকারে আসে? এই বিষয়গুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকে সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহুল আরদা তামিদু তামিদু লাম্মা খালাকাল্লাহুল আরদা জাআলাত তামিদু ফাখালাকাল জিবালা ফাআলকাহা আলাইহা ফাস্তাকাররাত ফাস্তাকাররাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদে আহমদে এসেছে, যখন আল্লাহ রব্বুল আলামিন পাহাড়কে যখন আল্লাহ যখন আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে সৃষ্টি করলেন, জমিন কাঁপাকাঁপি করতেছে, জমিন ঝাঁকুনি দিচ্ছে, এই জমিন জমিন স্থির থাকছে না। আল্লাহ রব্বুল আলামিন তখন উঁচু উঁচু পাহাড়গুলো আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে এই পাহাড়ের মধ্যে গেড়ে দিলেন। সুবহানাল্লাহ। এর এরপরে এই পাহাড়গুলো এই পাহাড়গুলো একেবারে এই জমিনটা একেবারে পাহাড়গুলোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন স্থির করে দিলেন, কাঁপুনি বন্ধ করে দিলেন, ঝাঁকুনি বন্ধ করে দিলেন। কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন এর সব কিছু শুধু বান্দার জন্য এগুলো করে দিলেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে এত বড় বড় পাহাড় রয়েছে, যেই পাহাড়গুলো আপনি আমি কল্পনাও করতে পারবো না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাহাড় যেটি মাউন্ট এভারেস্ট, যেই পাহাড়টি এত বড়, এই পাহাড়টি স্থান চীন এবং চীন এবং নেপালের মধ্যবর্তী তিব্বত তিব্বত নামক সীমান্তে। এই পাহাড়ের উচ্চতা এত উচ্চতা এত বড়, গবেষণায় বলা হয়েছে আট লক্ষ চুরাশি হাজার আটশো ছিয়াশি মিটার এর উচ্চতা। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কত বড় পাহাড় সৃষ্টি করে আমাদেরকে এই জমিন যেন যা ঝাঁকুনি না মারে, কাঁপুনি না করে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এত বড় বড় পাহাড়গুলো সৃষ্টি করে এই জমিনকে শীতল বানিয়ে দিলেন, এই জমিনকে জমিনের কাঁপুনি বন্ধ করে দিলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন আরো সুন্দরভাবে সূরা নাহলের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো শোনো শোনো, আমি পৃথিবীর মধ্যে বড় বড় পাহাড়গুলো আমি গেড়ে দিয়েছি যাতে আনতামিদা বিকুম, যাতে তোমাদেরকে না ঝোঁকে না নিয়ে, তোমাদেরকে না না তোমাদেরকে নিয়ে যেন নাড়াচাড়া না করে, তোমাদেরকে নিয়ে যেন ঝাঁকুনি না মারে, তোমরা যেন স্থিরভাবে তোমরা এই পৃথিবীতে বসবাস করতে পারো। মুফাসসিরিন কেরাম এই আয়াতকে সামনে রেখে বলেন যে রওয়াসিয়াং তামিদা বিকুম, কত উঁচু উঁচু বানিয়েছে পাহাড়গুলো কিভাবে? যখন সাগরের মধ্যে জাহাজ প্রবাহিত হয়, জাহাজ চলে, এই জাহাজ যখন সাগরের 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 প্রান্তে চলে আসে, তখন এই জাহাজকে জাহাজকে নিয়ন্ত্রণ করার জন্য, জাহাজকে সে আটকে রাখার জন্য নৌকার বড় বড় নোঙ্গর দিয়ে সেগুলো আটকে রাখা হয়, সেগুলোকে নোঙ্গর দিয়ে স্থির বানানো হয়। মুফাসসিরিন কেরাম বলেন, তেমনি এই পাহাড়গুলো দিয়ে এই পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন সেভাবে মজবুত এবং শীতল বানিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন। এই পাহাড়, এই পাহাড় আমাদেরকে, আমাদের কত উপকারে আসে, এই পাহাড় আমাদের জন্য কি উপকারে এসেছে যদি আপনি আমি একটু চিন্তা করি, তাহলে আমরা অবশ্যই এই পাহাড়ের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের বারিধারা আমরা বুঝতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি কি জমিনকে সমতল বানাইনি? আমি কি জমিনকে বিছানার মতো বানিয়েনি? এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শুধু তাই, এই জমিন যেন তোমরা যেন জমিনে সুন্দরভাবে বসবাস করতে পারো আমার বান্দারা, এই জন্য আমি আল্লাহ বড় বড় পাহাড় দিয়ে জমিনকে আটকিয়ে রাখলাম। সুবহানাল্লাহ, কত বড় পাহাড় দিয়ে, পাহাড়গুলো আমাদের মাঝে দেখি কত বড় বড় পাহাড়, পৃথিবীর অনেক দেশে অনেক বড় বড় পাহাড় রয়েছে, যেই পাহাড়গুলো এই আল্লাহর জমিনকে মজবুত করে রেখেছেন, স্থির বানিয়ে রেখেছেন, যেন কাঁপুনি না দেয়, ঝাঁকুনি না দেয়। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াল জিবালা আরসাহা, আর এই পাহাড়গুলো দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সুদৃঢ় বানিয়েছেন, সুদৃঢ় করেছেন জমিনকে, এই পৃথিবীকে আল্লাহ তাআলা সুদৃঢ় করেছেন। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উহুদ পাহাড়ের সামনে যেয়ে বললেন, হাদা উহুদুন জাবালুন, এ হচ্ছে উহুদ পাহাড়। ও আমার সাহাবীরা শোনো, এ হচ্ছে উহুদ পাহাড়। এই পাহাড়, এই পাহাড় আল্লাহ তাআলার নিদর্শন। এই পাহাড় ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, এই পাহাড় আমাদেরকে ভালোবাসে এবং আমরা এই পাহাড়কে ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের উপকারিতা কেমন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীতে এটা রিওয়ায়াত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হবেন, নবুয়ত প্রাপ্ত যখন হবেন তখন এই পাহাড় কি উপকার করেছে একটু আপনি আমি যদি আল্লাহর হাবিবের সিরাহ আমরা অনুসন্ধান করি তাহলে পাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার জন্য তিনি মক্কার সেই অলিতে গলিতে একাগ্রতা পাইতেন না, মক্কার সেই অলিতে গলিতে তিনি থাকতে পারতেন না, তিনি নিমগ্ন থাকতে পারতেন না, সেই কাফের মুশরিকদের অত্যাচারে সেখানে তিনি বসবাস করতে পারতেন না ঠিক মতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত আল্লাহ রব্বুল আলামিন তাকে নবুয়ত দান করবেন, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় সেই পাহাড়ের পাহাড়ের গুহায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায় তিনি সেখানে বসবাস করতে শুরু করলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, তিনি এক মাস নয়, দুই মাস নয়, লাগাতার ছয় মাস তিনি সেখানে লাগাতার ছয় মাস তিনি সেখানে একাগ্রতা অবলম্বন করলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তাকে নবুয়ত দান করলেন, রিসালাত দান করলেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বোঝা গেল এই পাহাড় আমাদের অনেক উপকার রয়েছে এই পাহাড়ের মধ্যে। এই জন্য এই পাহাড় যদি না থাকতো আপনি আমি এই পৃথিবীতে টিকে থাকতে পারতাম না। এই পৃথিবী সুন্দর সমতল, এটা টিকে থাকতে পারতো না। এই নদীগুলো আর এই জমিনকে খেয়ে ফেলতো। পাহাড় থাকার কারণে এই নদীগুলো, সাগরগুলো এই জমিনকে খেয়ে ফেলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এই জমিনকে টিকে রেখেছেন, এই জমিনকে সুগম করে রেখেছেন শুধু আমাদের জন্য, আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনের এই নিয়ামত পেয়ে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা পরিপূর্ণ চিনতে পারি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামতগুলো দান করেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।